সর্বজনীন কোনো ভাষা নেই, এমনকি মাতৃভাষা প্রত্যেক ব্যক্তির কাছে স্বতন্ত্র বিশেষ। মাঝে মাঝে সমস্ত নিঃসঙ্গ যেন দুলে ওঠে, বধির কুয়াশা চারিদিকে আলোড়িত হয়। ভাবি, কোন মূর্খ পরিশ্রমে আবার তোমার কাছে ফিরে যাব, দেখাবো রহস্য লীন উজ্জ্বল নিবেশ। যেখানে মিলিত আনন্দ দেখি, সেখানেই রুগ্ন অক্ষমতা স্পষ্ট হয়। সকলেই নিবিড় নিবিড়তম আনন্দ বারতা প্রকাশ করবে, কিন্তু প্রকাশের ভাষা নেই, মলিন দীনতা। দীনতাকে ঘৃণা করি সবচেয়ে। আমি চিরদিন রচিত ভাষায় তাই কথা বলি। ব্যক্তিগত আনন্দ বেদনা এমনকি তোমার কাছে বলি না কখনো। যেমন বিকেলবেলা মাঝে মাঝে সজ্জিত বিন্যাসে আসে, সেই রকম নির্মিত রঙিন ভাষা ব্যবহার করি তোমার সমীপে। সহজ বিকেলবেলা চিরদিন অবুদ্ধ নির্জন, সম্পন্ন অলিকে যখন সে সাজে হয় বরণীয়, কিন্তু ম্লান অসত্য প্রয়াস বার বার গ্রহণীয় নয় বলে মনে হয়। তখন স্থবির সমস্ত নিঃসঙ্গ যেন দুলে ওঠে। কতবার আহত উচ্ছ্বাস মানুষ দেখেছি, কতবার সহজ বিকেলবেলা অবজ্ঞাত ভালোবাসাহীন জলে সঙ্গীহীন অক্ষম অধীর।